আমরা গত পাঁচ বছরে জনসভার এক জনসভার এক বিশাল কর্মকাণ্ড সম্পাদন করতে পেরেছি। আপনাদের সহযোগিতায় আমরা একশো আশিটি হুইল চেয়ার বিতরণ, বারোটি সেলাই মেশিন বিতরণ, দুই হাজার ছাত্রছাত্রীকে শিক্ষা উপকরণ বিতরণ, পাঁচশোটি গরম চাদর, বন্যায় বন্যার সময় ত্রাণ বিতরণ, তিরিশটি ল্যাব বিতরণ, বারোশো কম্বল বিতরণ, পাঁচজন ক্যান্সার রোগীকে পঞ্চাশ হাজার টাকা করে এবং আমাদের বর্তমানে একজন ক্যান্সার রোগীকে আমরা এক লক্ষ টাকা দান করেছি, তিনজন বধিরকে হিয়ারিং যন্ত্র প্রদান করেছি, সাতজন অন্ধ মানুষকে সাদা ছড়ি বিতরণ করেছি, দুইশো সত্তরটি পাঞ্জাবি, একশো তিরিশ জন রোগীকে বিনা খরচে অপারেশন, সহস্রাধিক রোগীর মাঝে ওষুধ বিতরণ, শতাধিক গরিব ছাত্রছাত্রীকে ফর্ম ফিল আপ সহযোগিতা করা, একজন এমবিবিএস ছাত্রকে খরচ খরচ বর্তমানে একজন এবছর যোগ হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সে এমবিবিতে সুযোগ পেয়েছেন, তাকে আমরা ভর্তি সহ যাবতীয় সহযোগিতা করছি। একজন হাফেজকে আমরা পড়াচ্ছি, খরচ দিচ্ছি। একজন ল প্র্যাকটিস রেজিস্ট্রেশন করার জন্য আমরা সহায়তা প্রদান করেছি। দলিত দলিত সম্প্রদায়ের একজন মেয়েকে বিশ্ববিদ্যালয়ে আমরা পড়ার খরচ চালাচ্ছি। একজন মেয়েকে আমরা কেমিস্ট্রিতে অনার্স করছে, তাকে আমরা সহযোগিতা করতেছি। দুজন গরিব মানুষকে আমরা বিদেশ পাঠিয়েছি। ইফতার সামগ্রী বিতরণ করে আমরা রোজার সময় এবং বিভিন্ন সংগঠন উদ্দেশ্যে, সাংবাদিকদের উদ্দেশ্যে, বিসিএস ক্যাডারদের উদ্দেশ্যে বা বিভিন্ন উৎসবে আমরা ইফতার পার্টির আয়োজন করি। আমরা পিঠা উৎসব করেছি, দেশীয় ফল উৎসব করেছি, বইয়ের মোড়ক উন্মোচন, বৃক্ষরোপণ, দুই হাজার চারা বিতরণ, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে মুক্তিযোদ্ধাদের সম্মাননা, গুণীজন সংবর্ধনা, বত্রিশ জন এমবিবিএস ছাত্রকে সম্মাননা, শিক্ষাবৃত্তি, গরমকালে শরবত পানি বিতরণ, কোরআন প্রতিযোগিতা, সৃজনশীল কাজে আমরা উপজেলাতে যে সমস্ত কর্মকর্তাগণ আসেন তারা বিভিন্ন সময় আমাদেরকে সহযোগিতা করেন, তো আমরা তাদেরকে মূল্যায়ন করার জন্য আমরা বিভিন্ন সময় সম্মাননা প্রদান করে থাকি। এই বিশাল কর্মযজ্ঞ আমরা করতে পেরেছি আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতায়। আমি আমার সংগঠনের পক্ষ থেকে আজকের এই সুখী সমাজকে, আজকের গরিব সমাজকে আমি আহ্বান করব, ভবিষ্যতে আপনারা আপনাদের এই সহযোগিতা অব্যাহত রাখবেন, যাতে আমরা এই কর্মকাণ্ডগুলি করতে পারি। আর পরিশেষে আমি আমার সংগঠনের যে সমস্ত কর্মী যারা নিবেদিত স্বল্প বেতনে চাকরি করে, তাদের সামান্য এই বেতনের টাকা খরচ করে, আপনাদের টাকা তো চুরির কথা, মারা কথা দূরের কথা, আমরা সবাই তারা পকেটের টাকা খরচ করে এই সংগঠনের পিছনে সময় দেয়, ব্যয় করে মানুষের সহযোগিতা করে। আমি আমার সংগঠনের সকল সদস্যবৃন্দকে আমার পক্ষ থেকে, আমার সভাপতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আমরা বক্তব্য আমরা বক্তব্য।